ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার মহিষগাড়ি এলাকা হতে দেশীয় তৈরি একটি ওয়ান শুটার গান ও এক রাউন্ড গুলিসহ একজন অস্ত্রধারী সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে র‍্যাব ৬। শৈলকুপা উপজেলার শেখপাড়া বাজার এলাকায় কয়েকজন মাদক ব্যবসায়ী অবস্থান করছে এমন সংবাদের ভিত্তিতে রোববার দিবাগত রাতে অভিযান চালিয়ে মোক্তার মল্লিক নামের একজনকে র‍্যাব আটক করে। তার স্বীকারোক্তি মোতাবেক একটি দেশীয় তৈরি ওয়ান শুটার গান, এক রাউন্ড তাজা গুলি উদ্ধার করা হয়। আটক মোক্তার মল্লিক শৈলকুপা উপজেলার মাইলমারি গ্রামের মৃত অসেল মল্লিকের ছেলে। এ ব্যাপারে শৈলকুপা থানায় অস্ত্র আইনে মামলা হয়েছে বলে র‍্যাব ৬-এর পক্ষ থেকে জানানো হয়েছে।